নমস্কার, Shanti Barta চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই অভিনন্দন। পশ্চিমবঙ্গের বিভিন্ন স্থানে আলুর চাহিদাকে ভিত্তি করে আজ আলুর দাম ঊর্ধ্বমুখী রয়েছে। উত্তর থেকে দক্ষিণবঙ্গের সমস্ত স্থানে বন্ডের চাহিদাকে কেন্দ্র করে বন্ডের দাম বাড়তি লক্ষ্য করা যাচ্ছে এবং আগামী কয়েকদিন পর আরও আলুর দাম বাড়বে। এমতো অবস্থায় বিভিন্ন রাজ্যগুলিতে আলুর চাহিদা যথেষ্ট পরিমাণে রয়েছে এবং আগামী দিনে এই চাহিদা যত বাড়বে পশ্চিমবঙ্গের আলুর দাম তত বাড়বে। এই অবস্থায় আজ পশ্চিমবঙ্গের বিভিন্ন স্থানে আলুর চাহিদাকে ভিত্তি করে আলুর দাম কী চলছে তা তুলে ধরবো আমার এই ভিডিওর মধ্যে দিয়ে। তাই ভিডিওটিকে স্কিপ না করে শেষ পর্যন্ত দেখুন, ভিডিওটিতে একটি লাইক করুন। চ্যানেলে নতুন হলে প্রতিদিন আলুর বাজার দর ও আলুর খবর সম্বন্ধে বিস্তারিত জানতে এখনই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন ও ভিডিওটিকে অতিরিক্ত মাত্রায় শেয়ার করে চাষি ভাই থেকে ব্যবসায়িক সকল স্তরের মানুষের কাছে পৌঁছে দিন। বর্তমান অবস্থায় পশ্চিমবঙ্গের আলুর চাহিদা বিভিন্ন রাজ্যগুলিতে বাড়তে শুরু করেছে, যে কারণে হিমঘর খুলতেই বন্ডের চাহিদাকে কেন্দ্র করে বন্ডের দাম বাড়ছে এবং বিভিন্ন হিমঘরে অত্যন্ত ডিমান্ডের সহিত রেডি আলু বিক্রি হয়ে যাচ্ছে। যে কারণে ব্যবসাদার থেকে শুরু করে চাষি ভাইরা সকলে বলছেন এবছর পশ্চিমবঙ্গের আলুর ভবিষ্যৎ অর্থাৎ 2025 সাল আলুর জন্য যথেষ্ট ভালো যেতে চলেছে। শুধুমাত্র পশ্চিমবঙ্গে এই পরিস্থিতি নয়, উত্তরপ্রদেশও একই পরিস্থিতি লক্ষ্য করা যাচ্ছে। ডিমান্ডের সহিত বর্তমানে আলু বিক্রি হচ্ছে এবং উত্তরপ্রদেশ থেকে নর্থ ইস্টের যে সমস্ত রাজ্য আছে ডিমান্ডের সহিত সাউথের সমস্ত মান্ডিগুলিতে আলু বিক্রি হচ্ছে, যে কারণে এবছর আলুর চাহিদা যথেষ্ট পরিমাণে থাকবে এবং ডিমান্ডের সহিত আলু বিক্রি হবে, যে কারণে পশ্চিমবঙ্গের আলুর ভবিষ্যৎ যথেষ্ট উজ্জ্বল এবছর। আজ এই পরিস্থিতিতে পশ্চিমবঙ্গের বিভিন্ন স্থানে ডাম্প এবং বন্ড এর দাম কী চলছে, পাশাপাশি রেডি আলুর দাম কী চলছে তা আপনাদের সামনে তুলে ধরছি। বাঁকুড়া জেলার কোতুলপুরে আজ ডাম্পের পোখরাজ আলুর দাম চলছে চাষি ভাইদের জন্য 450 টাকা, রেডি পোখরাজ আলুর দাম চলছে 520 টাকা। কোতুলপুরে ডাম্পের জ্যোতি আলুর দাম চলছে চাষি ভাইদের জন্য 520 টাকা থেকে 525 টাকা, যেখানে রেডি আলুর দাম চলছে ডাম্পের জ্যোতি হিসাবে 600 টাকা। আজ বাঁকুড়া জেলা তথা কোতুলপুরের বিভিন্ন এলাকা জুড়ে জ্যোতি আলুর বন্ডের দাম লক্ষ্য করা যাচ্ছে 450 টাকা এবং রেডি আলুর দাম চলছে গড় কোয়ালিটি হিসাবে 620 টাকা থেকে 630 টাকা। সোনামুখীতে আজ আলুর দাম চলছে ডাম্পের পোখরাজ হিসাবে চাষি ভাইদের জন্য 450 টাকা, রেডি আলুর দাম চলছে পোখরাজ হিসাবে 520 টাকা। আজ হুগলি জেলার বিভিন্ন স্থান জুড়ে ডাম্পের জ্যোতি আলুর দাম চলছে চাষি ভাইদের জন্য 560 টাকা থেকে 570 টাকা, রেডি আলুর দাম চলছে 720 টাকা থেকে 730 টাকা পয়েন্ট লোড হিসাবে। আজ তারকেশ্বরে বিভিন্ন স্থানে কলম্বো আলুর দাম চলছে চাষি ভাইদের জন্য 580 টাকা, যেখানে রেডি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে 750 টাকা থেকে 770 টাকা। আজ হুগলি জেলার আরামবাগে ডাম্পের জ্যোতি আলুর দাম চলছে চাষি ভাইদের জন্য প্রতি 50 কেজি হিসাবে 520 টাকা থেকে 525 টাকা, রেডি আলুর দাম চলছে গড় কোয়ালিটি হিসাবে 600 টাকা।
আজ বিভিন্ন এলাকা জুড়ে বন্ডের দাম কী চলছে তা আপনাদের সামনে তুলে ধরছি। সোনামুখীতে আজ জ্যোতি আলুর বন্ডের দাম লক্ষ্য করা আছে 450 টাকা। রেডি আলুর দাম চলছে গড় কোয়ালিটি হিসাবে 620 টাকা থেকে 630 টাকা। হুগলি জেলার তারকেশ্বরে আজ জ্যোতি আলুর বন্ডের দাম লক্ষ্য করা আছে 470 টাকা থেকে 480 টাকা। রেডি আলুর দাম লক্ষ্য করা আছে ডালা বা এক্সট্রা সুপার হিসাবে 750 টাকা থেকে 780 টাকা। আজ বর্ধমান জেলার বিভিন্ন স্থান জুড়ে জ্যোতি আলুর বন্ডের দাম লক্ষ্য করা যাচ্ছে 450 টাকা থেকে 460 টাকা। আজ রেডি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে ডালা বা এক্সট্রা সুপার হিসাবে 750 টাকা থেকে 775 টাকা। আজ উত্তরবঙ্গের বিভিন্ন স্থানে বন্ডের দাম কী চলছে তা আপনাদের সামনে তুলে ধরছি। উত্তরবঙ্গের আলিপুরদুয়ারে সাদা বা জ্যোতি আলুর আজ বন্ডের দাম লক্ষ্য করা যাচ্ছে 350 টাকা থেকে 370 টাকার মধ্যে এবং লাল বা হল্যান্ড আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে বন্ড হিসাবে 450 টাকা থেকে 460 টাকা। কুমরুলে আজ জ্যোতি আলুর বন্ডের দাম লক্ষ্য করা যাচ্ছে চাষি ভাইদের জন্য 460 টাকা থেকে 475 টাকা এবং সুপার কোয়ালিটি অর্থাৎ ডালা কোয়ালিটির বন্ডের দাম চলছে 480 টাকা পর্যন্ত কুমরুলে, যেখানে রেডি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে ডালা বা এক্সট্রা সুপার হিসাবে 775 টাকা থেকে 800 টাকার মধ্যে। আজ কলম্বো আলুর বন্ডের দাম লক্ষ্য করা যাচ্ছে হুগলি জেলার বিভিন্ন এলাকা জুড়ে 460 টাকা থেকে 465 টাকা এবং রেডি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে ডালা কোয়ালিটি হিসাবে 750 টাকা থেকে 800 টাকার মধ্যে। উত্তরবঙ্গের বিভিন্ন স্থানে আজ ডাম্পের আলুর দাম কী চলছে তা আপনাদের সামনে তুলে ধরছি। ধূপগুড়িতে আজ সাদা বা জ্যোতি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে চাষি ভাইদের জন্য 450 টাকা থেকে 475 টাকা। রেডি আলুর দাম চলছে 550 টাকা। জলপাইগুড়িতে আজ আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে সাদা বা জ্যোতি হিসাবে 475 টাকা থেকে 500 টাকা। উত্তরবঙ্গের বিভিন্ন স্থান জুড়ে আজ লাল বা হল্যান্ড আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে 650 টাকা থেকে 700 টাকার মধ্যে। এই পরিস্থিতিতে আজ পশ্চিমবঙ্গের বিভিন্ন স্থানে আলুর চাহিদাকে বৃদ্ধি করে আলুর দাম ঊর্ধ্বমুখী রয়েছে। আগামী দিনে আলুর দাম বাড়বে, তবে চাষি ভাইদের নিজের বিচার বুদ্ধিকে কাজে লাগিয়ে আলু বিক্রি করতে হবে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক, শেয়ার, কমেন্ট ও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।